হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিছি, খুব বেশি একটা বেরেস্তা করব না। তার মধ্যে তেজপাতাও দিয়ে দিছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, লবণ, আদা বাটা, রসুন বাটা, তারপর এখানে আমি আলাদা একটু মশলা দিলাম। সবগুলা এটার মধ্যে মিক্সড আছে, একদম গরম মশলা টশলা সব সহ আছে, এলাচ, দারচিনি, গোলমরিচ, লং সব আছে এই মশলাটার মধ্যে। অল্প একটু মশলা দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষাবো, একটু সময় নিয়ে কষাবো, অনেকক্ষণই কষানো লাগবে। মশলা আসলে যত কষানো হয় তত রান্নাটা ভালো হয়, মজা হয়, মশলার গন্ধগুলা থাকে না। এই যে পুরোটা পানি কিন্তু শুকাই গেছে, পুরা তেল ছাইড়া দিছে। এখন আমি আরেকটু কিন্তু পানি দিচ্ছি, দিয়ে আরেকটু কষাবো। এটা যত কষাবো তত আমার এই রান্নাটা আমার কাছে ভালো লাগে। যেখানে আমি আগে ডিম ভাইজা রেখে দিছিলাম, আমি সব এখন ডিমগুলো মশলার সাথে ভালোভাবে দিব। মশলার সাথে আবার ডিমগুলো একটু ভালোভাবে আমি কষাই নেব সুন্দরভাবে। আমি আজকে ডিম ভুনা করব, ঝাল ঝাল করে ডিম ভুনা করব। ডিম ভুনা হইলে তো আর কিছুই লাগে না। আমাকে যদি প্রতিদিন ডিম ভুনা করে এইভাবে দেওয়া যায়, আমার মেয়েকেও যদি এইভাবে প্রতিদিন ডিম ভুনা দেওয়া যায়, আমাদের আর অন্য কোনো তরকারি লাগবে না। মাছ মাংস ফেল আমাদের কাছে এই ডিম ভুনার মধ্যে। এত ডিম ভুনা আমরা পছন্দ করি। ডিমের সাথে একটু ভালোভাবে কষাই নিছি, নিয়ে আবার এই যে ঝোল দিয়ে দিছি। ঝোল আমি তো এটা বেশি রাখবো না, গায়ে গায়ে ঝোল রাখবো, ওই জন্য ঝোল অল্প দিছি। কয়টা কাঁচামরিচ দিয়ে দিছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই যে একদমই কিন্তু ঝোল রাখি নাই, কারণ মশলার সঙ্গে একটু ভাজা ভাজার মতন রাখবো। আজকে খুদের ভাত রান্না করব। ইফতারিতে আজকে খুদের ভাত খাওয়া হবে। আরও আছে অনেক রকম ভর্তা আছে বানাইছি, ভর্তা দিয়ে ডিম দিয়ে খুদের ভাত খাওয়া হবে। ইফতারির দাওয়াত আছে, দুই কয়েকজনকে বলছি, ভাতিজাদেরকে বলছি, তার জন্য খুদের ভাতের সাথে ভর্তা ডিম বোনা খুবই মজা লাগে।